আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। নিত্যপণ্যের অবৈধ মজুতদার এবং অসাধু সিন্ডিকেটের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। প্রতিবেশী দেশগুলোতে আবারও বাড়ছে করোনার সংক্রমণ, দেশবাসীকে সচেতন থাকার পরামর্শ স্বাস্থ্যমন্ত্রীর। এবং দুঃসহ যানজট আর তীব্র দাপদাহে অতিষ্ঠ নগরবাসী, তাপমাত্রা অব্যাহত থাকবে আরও কিছুদিন বলছে আবহাওয়া অফিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিত্যপণ্যের অবৈধ মজুতদার এবং অসাধু সিন্ডিকেটের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার গণভবন থেকে ভিডিও কনফারেন্সে নতুন চল্লিশটি ফায়ার স্টেশন উদ্বোধনকালে তিনি এ নির্দেশনা দেন। এ সময় তিনি জানান, করোনা ভাইরাসের প্রকোপের জন্য সারা বিশ্বে অর্থনৈতিক মন্দা ও ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধের ওপর আরও বেশি প্রভাব ফেলছে। তা সত্ত্বেও দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে সরকার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে বলেও জানান সরকার প্রধান। বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোতে ফের করোনা সংক্রমণ বাড়ছে উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, বাংলাদেশেও সংক্রমণ বাড়তে পারে, এজন্য সবাইকে সচেতন থাকতে হবে। রবিবার রাজধানীর মহাখালীর জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান নিপসন অডিটোরিয়ামে জাতীয় পুষ্টি দিবস দু হাজার বাইশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, যারা টিকা পায়নি তারা টিকা নিতে চায় না। এ সময় দেশে তেরো কোটি মানুষকে টিকা দেয়া হয়েছে বলেও জানান মন্ত্রী। দেশে লুণ্ঠন কমেছে, তাই উন্নয়ন হচ্ছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। শনিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সুনামগঞ্জ জেলা ছাত্র কল্যাণ পরিষদের নবীনবরণ ও ইফতার মাহফিলে তিনি এ মন্তব্য করেন। পরিকল্পনা মন্ত্রী বলেন, এই উন্নয়নের গতি আরও বাড়ানো যাবে। বাংলাদেশের উন্নয়ন আগামী পাঁচ সাত বছরের মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাইকে ছাড়িয়ে যাবে বলেও জানান মন্ত্রী। কয়েকদিন ধরে সহনীয় পর্যায়ে থাকলেও হঠাৎই বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা। অপরদিকে দুঃসহ যানজটে অতিষ্ঠ নগরবাসী। তীব্র তাপদাহ, যানজট আর এই রমজানে নগরবাসীর জন্য প্রশান্তির বার্তাই দিল আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস বলছে, আগামী আরও দুই থেকে তিন দিন এমন তাপমাত্রা অব্যাহত থাকতে পারে। একই সময়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও কম রয়েছে বলে জানান আবহাওয়া অধিদপ্তরের উপপরিচালক কাউসার পারভিন। এদিকে আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে পার্লামেন্ট ভবন ক্যাপিটল হিলের কাছে মার্কিন সুপ্রিম কোর্টের সামনে এক ব্যক্তি নিজের গায়ে আগুন ধরিয়ে দিয়ে আত্মহুতি দিয়েছেন। ওয়াশিংটন ডিসির মেট্রোপলিটন পুলিশ বিভাগ জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে when Bruce নামের ব্যক্তি নিজের গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেন। নিহত ব্যক্তির বাড়ি কলোরাডো অঙ্গরাজ্যে। পুলিশ দ্রুত তাকে উদ্ধার করে হেলিকপ্টারে করে ওয়াশিংটনের একটি হাসপাতালে ভর্তি করে। চিকিৎসাধীন সেখানেই তিনি মারা যান। তবে কী কারণে ওই ব্যক্তি গায়ে আগুন দিয়েছেন তা জানা যায়নি। এবার খেলার সংবাদ। ফ্রেঞ্চ লিগ ওয়ানের রেকর্ড দশমবারের মতো চ্যাম্পিয়ন হলো পিএসজি। গেল মৌসুমে অল্পের জন্য শিরোপাটা ছুঁয়ে দেখা হয়নি পিএসজির। এবার মেসি, রামোস, ডোনারুম্মা যোগ হয়েছে প্যারিসের ডেরায়। এক মৌসুমের পর আবারও লিগ টাইটেল ঘরে তুলল প্যারিস সেন্ট জার্মেইন। শনিবার বক্সের বাইরে থেকে লিওনেল মেসির দৃষ্টিনন্দন গোলে লিড পায় পিএসজি। যদিও শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি পচেতিনোর শিষ্যরা। পরে একটা গোল হজমও করতে হয় ফরাসি এ ক্লাবটিকে। তবে ম্যাচ জিততে না পারলেও লিগ জয় নিশ্চিত করে পিএসজি। এক এক গোলের ড্রতে পয়েন্ট ভাগাভাগি করেই রেকর্ড বুকে ঠাঁই পায় পিএসজির নাম। আবারও দেশের খবর। নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি ও নাসিক মেয়র সেলিনা হায়াত আইভির দায়ের করা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোকন সাহার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার প্রতিবাদে অনুষ্ঠিত হল বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি। শনিবার বিকালে চাষাড়ার এ কর্মসূচি পালন করে আওয়ামী লীগ সহ বিভিন্ন সংগঠন ও তার সমর্থক গোষ্ঠী। এ সময় মহানগর আওয়ামী লীগের সহসভাপতি হান্নান আহমেদ দুলাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গাইবান্ধায় হর্ন দেয়া ও পিকআপের গ্লাস ভাঙার ঘটনাকে কেন্দ্র করে জেলা প্রশাসকের কার্যালয়ের ম্যাজিস্ট্রেটের ড্রাইভার অপর এক পিকআপ ভ্যানের ড্রাইভার আবুল কালামকে মারপিট করে বলে অভিযোগ উঠেছে। আর এরই প্রতিবাদে রবিবার সকালে গাইবান্ধা ঢাকা মহাসড়ক অবরোধ করে ট্রাক ও মোটর শ্রমিকরা। এ সময় বন্ধ হয়ে যায় সড়কটির যান চলাচল। অবরোধ চলাকালে সড়কে আটকা পড়া দূরপাল্লার যানবাহন সহ অটোরিকশার যাত্রীরা পড়েন দুর্ভোগে। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে এবং দক্ষিণ বন বিভাগের সহযোগিতায় দরিয়ানগরে উদ্বোধন করা হলো ইকো ট্যুরিজম ভাস্কর্য ঐতিহ্য কক্সবাজার। রবিবার দুপুরে এক কোটি সাত লাখ টাকা ব্যয়ে নির্মিত এ টেরাকোটা ভাস্কর্যের উদ্বোধন করেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ও অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফোরকান আহমদ। পরে হিমছড়ি এলাকায় নির্মিত বিনোদন পার্ক হিমছড়ি ভাস্কর্য সিন্ধু তট উদ্বোধন করা হয়।
মুজিববর্ষে প্রধানমন্ত্রী কর্তৃক ভূমিহীন ও গৃহহীন পরিবারকে তৃতীয় দফায় জমি ও গৃহ প্রদান কার্যক্রম উদ্বোধন উপলক্ষে ময়মনসিংহের হালুয়াঘাটে অনুষ্ঠিত হল গণমাধ্যম কর্মীদের সাথে উপজেলা প্রশাসনের মতবিনিময় সভা। রবিবার দুপুরে উপজেলা সভাকক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সোহেল রানা সভাপতিত্বে এ মতবিনিময় সভায় স্থানীয় বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জের শিমুলিয়া ঘাটে ফেরি স্বল্পতায় বৃদ্ধি পেয়েছে যাত্রী ভোগান্তি, একই সাথে বেড়েছে যাত্রী ও যানবাহনের চাপ। ফলে ফেরির সংখ্যা বাড়ানোর দাবি জানিয়েছেন এই নৌরুটে যাতায়াতকারী যাত্রী ও চালকরা। রবিবার সকাল থেকেই ঘাট এলাকার পার্কিং ইয়ার্ডে পারাপারের অপেক্ষায় থাকতে দেখা যায় যানবাহনের দীর্ঘ সারি। যাত্রীদের অভিযোগ, কয়েক গুণ বেশি ভাড়া নিয়েও ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী নিয়ে চলাচল করছে লঞ্চ আর স্পিডবোটগুলো। অতিরিক্ত যাত্রী আর যানবাহনের চাপে পারাপারের অপেক্ষায় আটকে থাকতে দেখা যায় বেশ কয়েকটি জরুরি রোগীবাহী অ্যাম্বুলেন্সও। তবে বিআইডব্লিউটিসির উপমহাব্যবস্থাপক শফিকুল ইসলাম জানান, ঈদ ঘনিয়ে আসায় ঘাট এলাকায় বেড়েছে যাত্রী ও ছোট বড় বিভিন্ন যানবাহনের চাপ। তাই যাত্রীদের ভোগান্তি এড়াতে এই নৌরুটেও আরও চারটি ফেরির সংখ্যা বাড়ানোর প্রস্তুতি চলছে। নড়াইলে পৃথক দুটি চুরির ঘটনায় শনিবার রাতে যশোর থেকে আন্তজেলা চোর চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করল জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় উদ্ধার করা হয় চোদ্দ ভরি স্বর্ণালঙ্কার এবং পাঁচটি মোবাইল ফোন। রবিবার বেলা এগারোটায় পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পুলিশ সুপার প্রবীর কুমার রায়। তিনি আরও জানান, চক্রের অন্যান্য সদস্যদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে, আর গ্রেফতার পাঁচ সদস্যের বিরুদ্ধে নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা।
এই ডিবি টিম অভিযানের ফলে এই আমরা যশোর থেকে এই পাঁচজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এরা হচ্ছে আন্তজেলা চোরের সদস্য এবং এদের বাড়ি সব প্রায় সবারই যশোরে, এছাড়া মাগুরারও আছে এরা। এরা দিনের বেলায় বিভিন্ন জায়গায় টোকা হিসেবে কাজ করে।
গেল রাতে গোপন সংবাদের ভিত্তিতে পাবনার র্যাব বারো সিপিসি দুই র্যাবের অভিযানে পাবনা সদরে অভিযান পরিচালনা করে। অভিযানকালে গ্রেফতার করা হয় মঞ্জুর রহমান নামের এক মাদক ব্যবসায়ীকে। এ সময় তার কাছ থেকে উদ্ধার করা হয় ইয়াবা, মোবাইল ফোন, সিম কার্ড ও নগদ টাকা। এ তথ্য নিশ্চিত করেন ভারপ্রাপ্ত company commander A S P Kishore Roy. টাঙ্গাইলের মির্জাপুরে পঞ্চাশ ক্যান বিয়ার সহ আব্দুর রাজ্জাক নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করল পুলিশ। শনিবার রাতে সোহাগপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে সোহাগপুর এলাকায় ওই ব্যক্তির কাছে থাকা একটি ব্যাগের ভেতর থেকে পঞ্চাশ ক্যান বিয়ার উদ্ধার করা হয়। পরে রবিবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয় বলে জানান মির্জাপুর থানার অফিসার ইনচার্জ আলম চাঁদ। এই ছিল এখনকার মতো। আনন্দ টিভি সংবাদ দেখুন প্রতিদিন বিকেল পাঁচটা ত্রিশ মিনিট এবং রাত নটা ত্রিশ মিনিটে। আনন্দ টিভির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।